Hello my dear viewers, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল চিতল মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল চিতল মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল চিতল মাছের পোনা। তো ভিউয়ার্স, এই চিতল মাছের পোনা অনেকেই পুকুরে চাষ করে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে পুকুরে চিতল মাছের পোনা চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।